আসসালামু আলাইকুম my lovely viewers, আজ করলাম এমন একটি রেসিপি যে নিমেষেই আমার প্লেট ফাঁকা হয়ে গেল। আজ করলাম পাট শাকের পাকোড়া। আর এই পাকোড়া আমি কিভাবে করেছি তা শেয়ার করব। পাট শাকের পাকোড়া তৈরির জন্য আমি পাট শাকের মাথার দিকের অংশ এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমাকে একটি বেটার তৈরি করে নিতে হবে। এই জন্য আমি মসুরি ডাল ভিজিয়ে ব্লেন্ড করে নিলাম। এখন একটি পাত্রে ঢেলে নিব। এর ভিতর দিলাম 2 চামচ চালের গুঁড়া। চালের গুঁড়ো দিলে পাকোড়া ক্রিস্পি হয়। আপনারা বেসনও ব্যবহার করতে পারবেন। এখন ব্লেন্ড করা ডালের সাথে ভালোভাবে চালের গুঁড়ো মিশিয়ে নেব। এর ভিতর দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিলাম কালো জিরা। এখন সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি এরকম একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি। পাকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম বাজারে প্রচলিত ভেজিটেবল তেল। তেল গরম হতে থাকুক, আর এই সময়টাতে আমি পাট শাকে বেটার ভালোভাবে লাগিয়ে নিব। আপনারা আমার মতো এভাবে লাগিয়ে নেবেন। তেল পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বেটার লাগানো শাক তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পরে শাকগুলো আমি উল্টিয়ে দেব। এভাবে আমি 2-3 বার এপাশ ওপাশ করে ভেজে নিব। যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলো তুলে নিব। এরপর আমি বাকি শাকগুলো একই প্রসেসে ভেজে নেব। এই পাকোড়াগুলো খেতে এতই সুস্বাদু হয় যে ছোট বড় সবাই পছন্দ করে, আর নিমেষেই প্লেট খালি হয়ে যাবার মতো একটি রেসিপি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।